হ্যালো বন্ধুরা, good morning, welcome to my channel Sreemoye vlogs. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকে আরেকটি নতুন ব্লগ তোমাদের সাথে শুরু করি, তোমরা কিন্তু অবশ্যই আমার সঙ্গে থেকো। আর আজকে আমাদের এখানে কারেন্ট নেই, মানে এই জাস্ট পনেরো বিশ মিনিট হলো কারেন্ট গেছে, জানি না আসবে কখন। আর গরম কিন্তু আজকে প্রচণ্ড রয়েছে, বেশ ভালোই গরম রয়েছে, বাইরে রোদও রয়েছে। তো চলো, আর আমার চাটা খাওয়া কমপ্লিট, এখন যাব রান্নাঘরে। আর এই যে চা খাওয়া কমপ্লিট, চায়ের কাপ খালি। আর তোমাদের তো বললামই এখন যাব রান্নাঘরে। আর আজকে ইচ্ছে আছে ঘর দুয়ার পরিষ্কার করতে হবে, কারণ পয়লা বৈশাখ আর বেশি দেরি নেই। আজকে হচ্ছে বুধবার, আগামী রবিবার পয়লা বৈশাখ। তো আজকে আমি সমস্ত ঘর দুয়ার পরিষ্কার করব। আজকে না করলে আর সময় পাবো না। তারপরে এই পর্দা টর্দা এগুলো সব ধোয়ার ব্যাপার রয়েছে। পয়লা বৈশাখ তো তো একটু পয় পরিষ্কার না করলে ভালো লাগে না, তাই না? তো কারেন্টও নেই। তো যাই হোক, আজকে যে করে পারি আজকেই করব। অনেক দিন ধরেই ভাবছি করব করব, তবে ইদানিং এত কাজের প্রেশার রয়েছে কি বলবো বন্ধুরা। জানোই আমি একটু সেলাইয়ের কাজ করি টুকটাক, তো সামনে পয়লা বৈশাখ বলে সেলাইয়ের প্রচণ্ড কাজের চাপ রয়েছে। তো সেই জন্য মানে এখনও পর্যন্ত কিছুতে হাত দেওয়া হয়নি, মানে পয় পরিষ্কার করতে পারিনি। তবে আজকে যেটুকু পারি আজকে ফাইনালি করবই। তো চলো রান্নাঘরে যাই। আজকে খুব সিম্পল শর্টকাটে রান্নাবান্না করব, কারণ বললামই আজকে ঘর দুয়ারে হাত দিতে হবে, তো এতে কিন্তু অনেকটাই টাইম লেগে যায়, তাই না? তো চলো দেখি কি রান্না করা যায়।
ওইদিকে আমি ভাত আর ডালটা বসিয়ে দিয়ে এসেছি, আর এর ফাঁকে ভাবলাম এই পর্দাগুলো খুলে ধুতে দেব, কারণ আজকে এই ঘরটা আমি পরিষ্কার করব। আজকে শুধু এই ঘরটা নয়, আজকে যত ঘর দোয়ার আছে সবটাই পরিষ্কার করতে হবে। তো ভাবলাম পর্দাগুলো ধুয়ে দিই, তার ফাঁকে আমি গ্রিল তারপরে এই জানালাগুলো সব আজকে পরিষ্কার করে নেব। আর এই পর্দাগুলো না আমাকে হাতেই ধুতে হবে, কারণ এর মধ্যে যে রিংগুলো আছে সেই কারণে এটা আমি মেশিনে দিতে পারি না।
তো চলো এখন কোন দিক থেকে শুরু করব সেটাই বুঝতে পারছি না। ভাবছি উপরটা আগে পরিষ্কার করে নিই, তারপরে এই সমস্ত কিছু, এই যে এই এই ফার্নিচার যেগুলো আছে এগুলো সরিয়ে পেছনে ধুলো ময়লা যা আছে সব পরিষ্কার করতে হবে। গ্রিল দরজা যেগুলো রয়েছে আজকে সব মুছে টুছে পরিষ্কার করব। আর বললাম না, আমার মেয়ের পিছনে চিল্লাতে চিল্লাতেই আমার অবস্থা শেষ। তো যাকে নিজের কাজ নিজে করাই ভালো, ও যেটুকু করবে করবে, নাহলে আমি যেটুকু পারবো একাই করে নেবো। তো চলো উপরটা আগে পরিষ্কার করে নিই। এখন আমি চিন্তা করছি কোথা থেকে শুরু করব। চলো শুরু তো করি।
এই জানালাটা আমাদের সবসময় বন্ধ থাকে, কারণ এখানে আমাদের ওয়াশিং মেশিনটা রাখা। এটা হচ্ছে আমাদের ঠিক রুমের পাশেই একটা ছোট্ট ব্যালকনি রয়েছে, এখানেই ওয়াশিং মেশিনটা রেখেছি। তো এতদিন তো এটা বন্ধ থাকে, কারণ প্রত্যেক দিন তো এই মেশিন সরিয়ে জানলাটা বন্ধ করা খোলা সম্ভব হয় না। তো ঠান্ডার সময় এই জানলাটা বন্ধই থাকে। আজকে এই মেশিনটা সরিয়ে জানালাটা খুলে দিলাম। এই জানালাটা খুললে কিন্তু বেশ বাইরের ভালো ঠান্ডা হাওয়াটা ঘরে যায়। তো এখন থেকে এই জানালাটা খোলাই থাকবে।
এইদিকে আমি তো পুরো সাফ সাফাই করতে একদম লেগে পড়েছি, আর আমার হেল্পিং হ্যান্ড হিসেবে নিয়ে নিয়েছি আমার মেয়েকে। তো আমার মেয়ে আর আমি দুজনে মিলে পুরো ঘর বাড়ি পরিষ্কার করা শুরু করে দিলাম। এই সব কাজ না একার পক্ষে করা একটু অসুবিধে হয়ে যায়। আর আমার কর্তামশাই ও তো এর মধ্যে একেবারেই নেই, ও ওর ডিউটি নিয়ে ব্যস্ত। তাই আমি আর মেয়ে দুজনে মিলেই এগুলো সাফ সাফাই করি প্রত্যেক বছরই।
এটা আমার মেয়ে বানিয়েছিল অনেক ছোট থাকতে, তো এই চিহ্নটা আমি রেখে দিয়েছি। এটাও অনেক শখ করে বানিয়েছিল।
এমন অনেক ছোট ছোট জিনিস থাকে যেগুলোর মধ্যে না অনেক স্মৃতি জড়িয়ে থাকে, তাই না? এই যে যেমন এই ফটো অ্যালবামটা, এটা আমার মেয়ে বানিয়েছিল খুব শখ করে, সেই জন্য এটা আমি খুব যত্ন করে রেখে দিয়েছি। আর এই যে পুতুলগুলো দেখছো, এগুলো কিন্তু আমার মেয়ের ছোটোবেলাকার পুতুল, ও এগুলো দিয়ে খেলতো। তারপর যখন আর এই পুতুল দিয়েও খেলতো না, একটু বড় হয়ে গেছে, তখন এই পুতুলগুলো প্যাকেট করে আমি রেখে দিয়েছি। আর এই দেখো হারমোনিয়াম, তোমরা ভাবছো এই হারমোনিয়াম আলমারির উপরে কি করছে, তাই তো? এই হারমোনিয়ামটা আমার ছোটোবেলায় আমার বাবা আমাকে দিয়েছিল। তো ওই গান শেখা মানে কিছুদিন আর কি শিখেছিলাম, বাবা শখ করে দিয়েছিল, তারপরে আর সেভাবে গান শেখা হয়নি। তারপরে এই বাড়িতে নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম আমার মেয়ে হয়তো একটু গান টান শিখবে বা ওকে শেখাবো, কিন্তু ওই যে আমার মতোই কয়েকদিন শেখে ব্যাস, আর হয়নি ওরও শেখা। তো এই হারমোনিয়ামটা আমি বছরে দুবার করে নামাই ওই ঘর পরিষ্কার করার সময়, তখন এটাকে ভালো করে মুছে টুছে যত্ন করে আবার ঢেকে টেকে রেখে দিই। তো চলো, হলো অনেক গান বাজনা, এবার হারমোনিয়ামটা খুলে একটু ভেতরটাও দেখে নিই সব ঠিকঠাক আছে কি না। হারমোনিয়ামটার সাউন্ড এখনও পর্যন্ত কিন্তু ঠিক আছে, এত পুরনো হারমোনিয়াম তবুও সাউন্ডটা এখনও একদম ঠিক। তো চলো এবার এটাকে আবার সুন্দর করে বেঁধে টেঁধে পরিষ্কার করে জায়গা মতো তুলে দিলাম। আর যা সমস্ত জিনিস যেখানে ছিল সেগুলো পরিষ্কার করে আবার উপরে রেখে দিলাম।
আর আলমারির ওপরের কাজ আমার কমপ্লিট, সব মোছা টোছা হয়ে গেছে, এবার বাকি অন্যদিকে যাব।
কি নকশার গল্প?
তো ফোন খুলে না তো আমি কি করব?
সেই জন্য নকশার গল্প হয়ে গেল।
আর এদিকে কিন্তু আমার মা কালীর দর্শনও হয়ে গেল। এখন কিন্তু রাস্তাঘাটে ভোলেনাথ, মা দুর্গা, মা কালী এদেরকে প্রায়ই দেখা যায়, তাই না? আসলে সামনে চড়ক পুজো, আর যারা চড়ক পুজো করে তারা কিন্তু এইভাবে, এই দেখো কি জানি ফেলে দিলাম, কিছু ভাঙলো কি না, ছোটো আয়নাটা পড়ে গিয়েছিল তবে ভাঙেনি। তো যা বলছিলাম, যারা চড়ক পুজো করে তারা কিন্তু এভাবে সেজে গুজে ওই বাড়ি বাড়ি রাস্তায় নাচ করে, এইভাবে তারা চাঁদা কালেকশন করে। তো আগে যখন ছোট ছিলাম এইভাবে যখন ঢাকের আওয়াজ শুনতো শুনতাম আর কি, তখন দৌড়ে চলে যেতাম দেখতে। এখনও কিন্তু বুড়ো হয়ে গেছি, তবুও রান্নাবান্না করতে করতে বা কাজকর্ম করতে করতে যখনই বাইরে এরকম আওয়াজ শুনি, ঢাকের আওয়াজ বা এরা আসছে দেখি, তখনই কিন্তু ছুটে চলে যাই দেখতে। বেশ ভালোই লাগে দেখতে। সেই পুরোনো দিনের অভ্যাসটা এখনও যায়নি। তো চলো দুজনে মিলে পুরো জোর কদমে লেগে পড়েছি ঘরের পরিষ্কারের পেছনে। আর মেয়ে আমাকে অনেকটাই হেল্প করছে, ও হেল্প না করলে আমার একার পক্ষে একটু অসুবিধেই হয়ে যেত।
চলো বন্ধুরা একটু ব্রেক নিলাম। ব্রেক নিয়ে এই যে ছাতুর শরবত, প্রচন্ড জল তেষ্টা পেয়ে গেছে, ফ্যান চালানো যাচ্ছে না, চারিদিকে ধুলাবালি, তো গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা ছাতুর শরবত মেয়ে বানিয়ে দিল, চলো খেয়ে নিই। মেয়েও খেয়ে নিল। এটা খেয়ে কতক্ষণ যে লাগবে জানি না, এখন দুটো বেজে গেছে। তাড়াতাড়ি দারুণ, কতক্ষণে সবকিছু সারা হবে কে জানে, অনেকক্ষণ হবে। প্রত্যেক বছরই এই যখনই আমি ঘর পরিষ্কার করি, বছরে দুবার, একবার পুজোর সময়, একবার এই পয়লা বৈশাখের আগে, তো দুবারই এইগুলো করতে গিয়ে আমার একেবারে খাওয়া দাওয়া করতে করতে সন্ধেই লেগে যায় প্রায়। তো দেখা যাক আজকে কতক্ষণ হয়। আবার এতগুলো পর্দা ভিজিয়ে রেখেছি, সেগুলো এখন ধুতে হবে। বাইরে কি রোদ। গাইস, এ কটা পর্দা ধুতে গিয়ে একদম গলা শুকিয়ে গেল, বাপরে। এখনো অনেকগুলো পর্দা ধোয়া বাকি, ধোয়া কাচা পয় পরিষ্কার করতে অবস্থা শেষ। আরো ধোয়া কাচা বাকি, আরো অনেকগুলো পর্দা রয়ে গেছে। বাবা কি রোদ।
এগুলো যদি মেশিনে ধোয়া যেত এত অসুবিধা হতো না, কিন্তু এই যে এই রিংগুলোর জন্য মেশিনে ধোয়ার উপায় নেই। আর এই রিংগুলো এত ধার, এত সাবধানে এগুলো ধুতে হয়, একটু লেগে গেলেই ব্যাস, আমার যে কয়েকবার হাত কেটে গেছে তার ঠিক নেই। তাই খুব সাবধানে ধুতে হলো। এখনো ঘর দুয়ার পরিষ্কার করাও বাকি। কটা বাজবে আজকে কে জানে। আর এদিকে দেখো গাইস কি নোংরা ধুলাবালি, ইস, এতগুলো ফেললাম, আবার এতগুলো জড়ো হয়েছে, আবার ঝাড় দিতে হবে। কতবার যে ঝাড় দিতে হবে তার ঠিক নেই। আর ওই যে ওইদিকে আমার মেয়ে দেখো ভ্যাকুয়াম দিয়ে পরিষ্কার করছে, আর এই যে আরেকজন এখানে ভ্যাকুয়াম দিয়ে পরিষ্কার করছে। বললাম কাপড় দিয়ে ভালো করে পরিষ্কার কর।
অত শক্তি নেই। আধুনিক ইন্ডিয়া,
আধুনিক ইন্ডিয়া।
এই ফ্যানটা কিন্তু কিছুদিন হলো মাত্র লাগিয়েছি, এই পনেরো বিশ দিন হবে, এবার নতুন নিয়ে এসেছি। এই ফ্যানটা আমি খুব পছন্দ করে কিনে এনেছি, তো সেই জন্য কিছুদিন বাদে বাদে কিন্তু ফ্যানটা আমি মুছে রাখি। পছন্দের জিনিস একটু যত্ন করে না রাখলে হয় বলো? আর আমার মেয়ে বলছে দেখবো কতদিন তুমি এই ফ্যান পরিষ্কার করো।
এগুলো আমার মেয়ের ছোটবেলার চুলের ক্লিপ, বাটারফ্লাইয়ের মতো। তো এখন তো এগুলো লাগায় না, আর একটু নষ্টও হয়ে গেছে অনেক দিনের যেহেতু। তো এগুলো আমি না এই যে ফটোটার মধ্যে লাগিয়ে রাখি, মধ্যে লাগিয়ে রাখি, বেশ ভালো লাগে দেখতে। এটা আমার মেয়ে বানিয়েছে, আমরা যখন পুরীতে গিয়েছিলাম তখনকার ফটো। তো এই দাঁড়াও দেখাই, এটা আর এটা, এটা মেয়ে বানিয়েছিল। ও যখন ছোট ছিল, মানে আগে বেশ কিছুদিন আগে, তখন ও বেশ বসে বসে ভালোই ঘরের হাতের কাজ বানাতো, মানে ও ছোট, ওর বয়স আন্দাজে। তো এটা আমি খুব যত্ন করে রেখে দিয়েছি, এটাও বানিয়েছিল। তারপরে ওই যে তোমাদেরকে দেখালাম, ওই যে ওইখানে ঝুলছে, ওটা বানিয়েছিল। এখন আর বানানোর সময়ও নেই, ওর এনার্জিও নেই। তো চলো বাকি কাজগুলো পরিষ্কার করে ফেলি। এটা আমার ওই ভাস্তার পুচকুটার বাসি, হয়তো খাটের নিচে ছিল, তো এটা ঝাড় দিতে গিয়ে পেলাম, তোকে এখন দেই। আগে ঘর ঝাড় মানে ঘর ঝাড়ার পর অনেক কিছু হারানো জিনিস কিন্তু পেতাম, তো আজকে সেরকম কিছু পেলাম না, মনে হয় সেরকম কিছু হারাইনি। ছোটোবেলায় যখন মা বাবা সবাই মিলে ঘর ঝাড়তো তখন কত যে হারানো কিছু পেতাম, চুলের ক্লিপ, কলম, তারপরে এরকম টুকটাক অনেক কিছু। তখন যে কি ভালো লাগতো বন্ধুরা, কি বলবো, সেই ছোটোবেলার দিনের কথা মনে পড়ে, তাই না? তো চলো এটাকে দিয়ে দিই। আর এদিকে এই ঘরটা আমার মোটামুটি আজকে কমপ্লিট পরিষ্কার করা, যেটুকু পেরেছি করেছি। এখন পাশের ঘরটা করবো, এদিকে কিন্তু তিনটে বেজে গেছে। চলো পাশের ঘরটা কোনো রকমে একটু পরিষ্কার করে নিই, চলো।
এই দেখো আমার এই ঘরে খাটের অবস্থা। কালকে সব কিছু ধোয়া কাচা করা হয়েছিল, এখানে এভাবে রাখা হয়েছে। এখন এইগুলো পরিষ্কার করতে হবে, এই ঘরটা পরিষ্কার করতে হবে। এই হচ্ছে আমার ঠাকুর ঘর। তো চলো,
একটা ঘর তো পরিষ্কার হলো, এবার এই ঘরটা, তারপরে ওই যে আমাদের যে ঘরে খাওয়া দাওয়া হয় সেই ঘর, সিঁড়ি ঘর, এগুলো সবই পরিষ্কার করতে হবে। আর এর ফাঁকে গলাটাও শুকিয়ে গেছে, ভাবলাম একটু ঠান্ডা জল খেয়ে নিই। আর এই যে ওয়াল হ্যাঙ্গিংটা দেখতে পাচ্ছ, এটাও আমার মেয়ে বানিয়েছিল। তারপরে এই পেন্টিংটা, এগুলো সব ছোটোবেলায় বানাতো, ওই তখন হয়তো ফাইভ সিক্সে পড়ে এরকম। তো এটাতে তো পুরো ঝুল পড়ে গেছে, যেহেতু কাগজের, এটা তো আর ধোয়া যায় না, তো তবুও আমি এটা রেখে দিয়েছি। আর এই পেন্টিংগুলো কিন্তু সব আমার মেয়ের হাতের। ওই যে বললাম যখন ও ছোট ছিল তখন বসে বসে ও এই পেন্টিংগুলো করতো, তারপর ও এই পেন্টিংগুলো ওয়ালে এভাবে লাগিয়ে রেখেছে। তা আমার কিন্তু এগুলো দেখতে বেশ ভালো লাগে, ওর হাতের চিহ্ন। জানি না কতদিন এগুলো ঠিকঠাক রাখতে পারবো। আর এইদিকে আমার স্নান কমপ্লিট, যেটুকু কাজ ছিল সম্পূর্ণ করে নিলাম। আর কিছু বাকি আছে, যেমন ধোয়া, পরিষ্কার করা, ওই বাকিগুলো কালকে করে নেব। তো চলো বন্ধুরা, এদিকে কিন্তু সাড়ে পাঁচটা বেজে গেছে, আমার মেয়েও এখনও পর্যন্ত না খেয়ে রয়েছে। তো ভাবলাম খাওয়ার আগে একটু ডিমের মামলেট করে নিই, গরম গরম ডিমের মামলেট ডাল দিয়ে আজকে দুপুরে লাঞ্চ করব। আর তার সাথে কালকের সোয়াবিনের তরকারি রয়েছে, সেটাও নিয়ে নেব। তো চলো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে দুজনেরই, আমার মেয়ের তো পেয়েই গেছে। তো খাওয়া দাওয়াটা সেরে নিই।
খাওয়া দাওয়া হলো কমপ্লিট। এত খিদে পেয়ে গিয়েছিল কি বলবো। আর এইদিকে বাইরের ওয়েদার কিন্তু খুবই খারাপ, মানে আমার তো বেশ ভালোই লাগছে, পুরো মেঘলা হয়ে এসছে, হয়তো বৃষ্টি হতে পারে, মানে একদম আকাশটা লাল হয়ে গেছে আর কি।
আর এখন আমি পর্দাগুলো লাগিয়ে নেব। বিশ্বাস করো শরীরে না আর একটুকু এনার্জিও নেই, শক্তিও নেই, তবুও এই পর্দাগুলো না লাগালে ঘরটা একদমই ভালো লাগছে না। আর বাইরে যা ওয়েদার করেছে বেশ ভালোই লাগছে, যে গরম পড়েছিল অনেকটাই এখন ঠান্ডা হয়ে গেছে, বাইরে ঠান্ডা হাওয়াটা আসছে, তো বেশ ভালোই লাগছে। আর এই দিকে কারেন্টও চলে গেল, বাইরে যা ওয়েদার কারেন্টও যাবেই। তো দেখা যাক এখন এখন কারেন্ট কখন আসে।
গাইস এদিকে চলে গেল কারেন্ট, আর বাইরে কিন্তু বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, পুরো মেঘলা করেছে। আমার তো বেশ ভালোই লাগছে এরকম বৃষ্টির ওয়েদার। তো পর্দাগুলো লাগানো হলো, আরও একটা পর্দা বাকি, তো আর পারছি না, কোমরটা প্রচণ্ড ব্যথা করছে। তো এখন একটু রেস্ট নিয়ে নেব, তারপর বাকি কাজগুলো করব। আর একটু পরে আবার সন্ধ্যা লেগে যাবে, তো চলো একটু রেস্ট নেওয়া যাক। তার আগে চলো তোমাদেরকে একটু বৃষ্টিটা দেখিয়ে দিই।
এই রকম গাছের পাতায় বৃষ্টির জলের ছিটা কি ভালো লাগে দেখতে, তাই না? চারিদিকটা একদম ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, বেশ ভালো লাগছে। আর এইদিকে দেখো আমার গামছাটাও ভিজে গেছে, তুলতে একদম ভুলে গেছি।
গাইজ এই দেখো আমাদের গাছের ফুল, এটাকে কি বলে, করবি ফুল। কি সুন্দর ফুলগুলো না? কিন্তু এই ফুলগুলো না, মানে গাছটা এত লম্বা হয়ে গেছে, এত উপরে যে আমি পারতে পারি না, নাহলে এই ফুলগুলো দিয়ে পুজো দিতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? কি সুন্দর সুন্দর ফুল, তো হাওয়াতে নিচে পড়লো, তাই আমি তুলে নিয়ে এলাম। কি ভালো লাগছে ফুলগুলো, আমার তো খুব ভালো লাগছে। আমার মেয়ে ফটো তুলছে, বলছে মা ফুলটা লাগাও।
গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। আর এখানে বসিয়ে দিলাম এক কাপ চা, আর মেয়ের জন্য রেডি করে নিলাম দুধ। মেয়ে খাবে দুধ হরলিক্স, আর আমি এখন খাবো চা। সন্ধ্যের পরে একটু শুয়েই ছিলাম, শরীরটা আর ভাল লাগছিল না, কোমরটাও ব্যথা করছে। তো এখন প্রায় ওই নটার মতো বাজে, তো এখন মনে হলো একটু চা খাওয়া দরকার। আর আমার মেয়েও বললো একটু দুধ খাবে, তো ওকে ওর দুধটা দিয়ে দিলাম। আর আমি এখন নিয়ে একটু চাটা খাবো, গরম গরম চাটা ভীষণ দরকার কিন্তু।
তো চলো বন্ধুরা, সন্ধেবেলার একটু কড়া গরম গরম চা খাওয়া যাক। আজকে প্রচুর খাটাখাটনি গেছে, ইস, আমার মেয়েটাও আজকে অনেক খাটাখাটনি করেছে। তো চলো চাটা খেয়ে নিই। আজকে সব কাজ কমপ্লিট করতে পারিনি, কালকে অনেক কাজ রয়েছে, কালকে সমস্ত মোছামুছি চলবে। আজকে সব হয়েছে ঝাড়াঝাড়ি, কালকে হবে মোছামুছি। তো ব্যাস কালকেই লাস্ট, কালকে যেটুকু পারবো কালকেই কমপ্লিট করবো। তারপরে আর বিস্কুট খুলতে খুলতে আমার চাই ঠান্ডা হয়ে গেল। আর আমার মেয়ে নিয়েছে যে ঝুরি ভাজা, তার সাথে এটাকে কি বলে আমি জানি না, কিন্তু খুব টেস্টি। কি বলে এটাকে জানি না নাম, কিন্তু খুব টেস্টি। তো রাত্রে রান্নাবান্না রয়েছে, রান্নাবান্না বলতে একটু ডাল সিদ্ধ করব আর একটু ডিম সেদ্ধ দেবো, তো এই হয়ে যাবে। আর একটু প্রেশার কুকারে ভাত করে নেবো, এই হবে আজকে রাত্রে রান্নাবান্না। তাই খাবি তো? তো অনেকদিন ধরেই ভাবছিলাম ঘর ঝাড়বো ঘর ঝাড়বো, তবে সময় হয়ে উঠছিল না। আর এই নিয়ে মাথার মধ্যে একটা টেনশনও ছিল যে কবে ঘরটা ঝাড়বো, কারণ আমি দুবারই ঘর ঝাড়ি, একবার পয়লা বৈশাখের আগে আর একবার দুর্গাপুজোর আগে। তো আর এই দুটো সময় আমার কাজের চাপ একটু বেশিই থাকে, মানে প্রচণ্ড পরিমাণে থাকে, তাই সময় বের করে হয়ে ওঠা হয় না। তো যাই হোক, ঘরটা ঝাড়া হলো। কি বলতো, ঘর কতটুকু পরিষ্কার হলো না হলো সেটা বড় কথা নয়, মনের শান্তি যে আমি ঘরটা পরিষ্কার করেছি বা ঝাড় ঝেড়েছি। মানে যেই কাজটা আমার অনেক দিন ধরে করব করব করে মাথায় একটা টেনশন ছিল, সেটা আজকে হয়ে গেছে। আর কালকে কিছু অল্প স্বল্প কাজ রয়েছে, সেটা কালকে করে নেব। তো এই হচ্ছে আমাদের আজকে এইবারকার পয়লা বৈশাখের সাফ সাফাই। তো কালকে বলছি, কালকেও সময় পাবি কি না? কালকে সময় পাবি? কালকে ওর সময় নেই, দেখি আমাকেই কালকে হয়তো করতে হবে। তো দেখা যাক কি হয়। আর চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর এখন তো নটা বেজেই গেছে, সোয়া নটা বাজে, আর একটু পরেই হবে খাওয়া দাওয়া। কী রান্নাবান্না করবো সেটাও তোমাদেরকে বলে দিলাম। আমার হাজব্যান্ড এখনও আসেনি, দেখি কখন আসে। তো গরম গরম রান্না হবে, গরম গরম খাওয়া দাওয়া হবে। আজকে খুব সিম্পল শর্টকাটে খাওয়া দাওয়া, উপায় নেই, এছাড়া আর উপায় ছিল না, নাহলে সব দিক সামলানো মুশকিল হয়ে যায়। তাহলে চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ব্লগটা কমেন্টে অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, একটু তোমরা শেয়ার করো, আমাকে একটু সাপোর্ট করো। তো চলো আজকের মতো এতটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো tata, bye and good night, tata.